আজকে আমি একটি আঞ্চলিক ভাষার কবিতা করব। কবিতাটি দেবব্রত সিংহের লেখা, তেজ। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাঁঝলি বঠি। কাগজওয়ালারা বললে, অতটুকুন বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হইলে বলো দেখি? সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অলি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবারে হামলে পড়লো আমাদের মাটির কুড়িয়া ঘরে। জামবনির স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগুড় খুলে হাঁকিয়ে ডাকিয়ে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শুনালে, তখন মাকে জড়াই শুয়েছিলাম আমি। কুড়িয়া ঘরের ঘুটঘুটে আঁধারে হেডমাস্টারকে দেখে মায়ের পারা আমিও চোখ কচাইলে হাঁ হয়ে ভাইলিয়েছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, কিটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসায় দিয়েছিলাম আমরা দু মা বিটি। আজ বাপ বাঁচে থাকলে মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে আমাদের কুড়িয়া ঘরটাকে কেমন আলো করিছে, সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মিয়ারা যদি উঠে আসে তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটাও খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাঁঝলি বঠি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি, পরের ঘরে হিসাল ঠেলবে, তার আবার লেখাপড়া। গাঁয়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাঁঝলি, মন খারাপ করলি তো হারিয়ে গেলি। শুন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সিমহাইলে আর এক কানে বার করে দিবি। তখন বাবু পাড়ার কুচিল দে ঘুরা ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তাড়সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো বটে। জ্বর আইলে মা চুপচাপ ইগিনাতে তালাই পাতে শুয়ে থাকতো।
মনে আছে, সে ছিল এক জাড় কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস 7-এর সামন্ত রাজার ইতিহাস। দেঘুরা গিন্নি লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর, সে তারা শুনতেই নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে, কুল তলায় বসে ছিঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাড় পাট দিয়ে সাফ সুতরো করে আসছিল চলে। দেঘুরা গিন্নি নাই ছাড়লেক, এক গাদা ইঠা কাঠা জুঠা বাসন আমার সামনে আইনে ধরিয়ে দিলেক। বললাম, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লাগবো। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি তুই? যত বড় মূল তত বড় কথা, জানিস? তোর মা, তার মায়ের মা, তার মায়ের মা সবাই এতকাল জুঠা বাসন ধুয়ে গুজারে গেল, আর তুই বলছিস জুঠা বাসন ধুতে লারবি? আমি বললাম, হ, আমি তোমাদের জুঠা বাসন ধুতে লারবো, তোমরা লোক দেখে লাওগা, আমি চললাম। কথাটা বলে গটগট গটগট করে বেরিয়ে চলে এলাম বাবু গিন্নির মুখের সামনে দিয়ে। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা বাড়লে মাহাতোদের ধান কাটিয়ে বাপ ঘরকে ফিরে আইলে। দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আড়ে নাই। আঘন মাসের সন্ধ্যা বেলায় ইগনাতে আগুন জ্বালে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পিটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনোদিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকিয়ে মাথায় হাত বুলাই গমগমা গলায় বলেছিল, যা করেছিস ব্যাস করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাই খাইয়েছে, তাতে হয়েছেটা কি? তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবে হোক কেনে, কারু কাছে মাথা নুয়াই নিজের ত্যাজ বিকাবি নাই। এই ত্যাজটুকুর লাগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, নাইলে আমাদের মতো হাফ হাতা মানুষদের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কৈরি পাড়ার শিবু কৈরির বেটি সাজলি। কবেকার সেই ক্লাস 7-এর কথা বলতে যায় টিভিওয়ালা কাগজওয়ালাদের সামনে এখন কি যে বলি।
তাল পাতার রোদ দিয়ে ঘিরা গোবুল লতার ইগনাতে লুকে এখন লুকাকার। তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাপে আগু পিছু পুলিশ লিয়ে মন্ত্রী আইলে ছুটে। কোথায় সাঁজলি কুরি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ লিয়ে সোজা আমাদের মাটির কুড়িয়া ঘরে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাঁজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলেক। পিঠ চাপড়ায় বললে, তুমি কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হইছ, তাই তোমাকে দেখতে আইলো। সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মিয়ারা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন, এইদিকে আসেন। বলতে বলতে তক্ষুনি ঝলকে উঠলো কত রকমের সব ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠলো আমার বাপের মুখ, গনগনা আগুনের পারা আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠলাম, না না, এই টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে আমাকে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন বলছেন, তাও আমার নাই লাগবে। পাড়ার সেই দেঘুরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে এসে বললে, কেনে কি হয়েছে রে সাঁজলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি কি লাগবে, বল তোর কি কি লাগবে, খুলে বল খালি। বললাম, আমার পাড়ার শয়ে শয়ে আরো অনেক সাঁজলি আছে, আরো শিবু কুরির বিটি আছে গা গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদে বুলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার।